আজকে কিন্তু আমি বানাবো one of my favourite dish. আরে হ্যাঁ, আমি চিংড়ি মাছের কথাই বলছি। আমি মাছ খুব কম খাই, তবে চিংড়ি মাছ হলে এক থালা ভাত খেয়ে নিই। না না, একটু মজা করলাম, এক থালা ভাত খাই না, তবে চিংড়ি মাছ হলে কিছুটা ভাত বেশি খাই। শুধু তরকারিতেই নয়, যে কোনো চিংড়ি মাছের আইটেম আমার ভীষণ প্রিয়। বাজারে গিয়ে সবার আগে কিন্তু আমার পছন্দের এই চিংড়ি মাছ তুলে নিয়েছি। তারপর বাড়িতে এসে সব মাছের খোলসগুলো ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে তাতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা কথা আগে থেকেই বলে দিই, আজকে কিন্তু আমি একটা ভিডিওতেই দুটো রেসিপি দেখাবো। আমি কি কি দেখাতে চাচ্ছি সেটা যদি দেখতে চাও তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলো, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিই। ওই যে কথায় আছে না, মাছের তেলে মাছ ভাজা, আর বাঙালিরা কিন্তু এই কাজটা খুব ভালোই করতে পারে। আর আমি তো বেশিরভাগ সময় এইরকমটাই করি, যাতে আমার পরিশ্রমটাও কম হয় আর সময়টাও বাঁচে। নাও, গল্প করতে করতে আমার চিংড়ি মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেল। এবার এগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ প্লেটে তোলা হয়ে গেলে যেই তেলটা কড়াইতে আছে তার মধ্যে আমি আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে ছুলে রেখেছিলাম। আলুগুলো একটু নেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এইরকম ছোট ছোট গোল আলু কিন্তু অনেক রকম তরকারিতেই বেশ ভালো লাগে। দেখো, আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার আলু ভাজার পর যে তেলটা কড়াইতে আছে তাতে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরে ভাজা হয়ে যখন ব্রাউন কালার চলে এসছে তখন এতে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর নেড়েচেড়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। দেখো, পেঁয়াজ আর লঙ্কাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এইদিকে একটি বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। এখন সেই পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু একসাথে মিক্স করে নেব। আর এদিকে কিছুটা মগজদানা আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন পেস্ট করে কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার আবার সব কিছু একসাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম সামান্য টক দই। আর অবশ্যই কিন্তু টক দইটা খুব ভালো করে ফেটিয়ে তারপর দিয়েছি। দেখো, এভাবে কিন্তু আমি বেশ কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা হয়তো একটা জিনিস এখনও খেয়াল করনি, আমি কিন্তু যেই তেলে মাছ ভেজেছিলাম তারপর কিন্তু আর কোনো তেল অ্যাড করিনি। তবে একটু পরেই কিন্তু একটা ম্যাজিক তোমরা দেখতে পাবে। দেখো, এখানে আবার দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা। আবার সব কিছু ভালো করে একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে একসাথে মিক্স করা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা।
যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ পাউডার আর পরিমাণ মতো নুন। তারপর আবার সব কিছু একসাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। কিছুক্ষণ এভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনাটা খুলছি। জাস্ট ওপরে ভেসে থাকা তেলটা দেখো। ওই যে তখন আমি বলেছিলাম না একটু পরে একটা ম্যাজিক দেখতে পাবে, তোমাদের তো আগেই বলেছিলাম আমি কিন্তু মাছ ভাজার পর যেইটুক তেল বেঁচেছিল সেইটুক তেলেই কিন্তু আমি রান্নাটা করছি। তারপর কিন্তু এক্সট্রা করে কোনো রকম তেল আমি অ্যাড করিনি। কিন্তু তাও দেখো মশলাটা কষানোর পর কি সুন্দর তেল ওপর দিয়ে ভেসে উঠেছে। মশলা তো কষানো হয়েই গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আলুগুলোর সাথে গ্রেভিটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এভাবে কিছুক্ষণ রান্না হতে দেব। তারপর সেমভাবে দেখো আমি আবার নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ কিন্তু এভাবেই আমি নেড়ে চেড়ে নেব, যাতে খুব ভালো করে মশলাটার সাথে আলুটা মিক্স হয়ে যায়। কারণ আলুর ভেতরে লবণ আর মশলা না গেলে কিন্তু আলু খেতে ভীষণ ফিকে ফিকে লাগে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জলটা কিন্তু একটু একটু করে অ্যাড করছি, একবারে কিন্তু সমস্ত জলটা আমি অ্যাড করছি না। সমস্ত জলটা অ্যাড করার পর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনাটা খুলে দেখছি। দেখো আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে চলে এসছে। এবার কিন্তু হচ্ছে আসল মজা। দেখো এখানে কিন্তু আমি একটা বাটি নিয়ে কিছুটা আলু আর গ্রেভি আগে থেকেই তুলে রাখলাম। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়ো। এবার ঘি আর গরম মশলাটা মিক্স করে নিচ্ছি। দেখো এখানে কিন্তু রেডি হয়ে গেল আমাদের ছোট আলুর রোস্ট। দেখো এখানে কিন্তু আমার অলরেডি একটা রেসিপি হয়ে গেল। তোমরা ভাবছো এই আলুর রোস্টটা আমি কেন বানালাম? আমরা ঘরে দুজন থাকি, আমাদের দুজনের খাওয়া দাওয়ার পছন্দ বেশ অনেকটাই আলাদা। আমি তো চিংড়ি মাছ ভীষণ পছন্দ করি, আর সে আবার চিংড়ি মাছ একদমই মুখেই তোলে না। যাই হোক, সেক্ষেত্রে দুজনেরই মন রাখা হয়ে গেল। একই আলু আর গ্রেভি দিয়ে ওর জন্য বানিয়ে দিলাম আলুর রোস্ট, আর কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছগুলো ঢেলে দিয়ে আমার জন্য বানিয়ে নিলাম আলু চিংড়ি। তাহলে এবার বলো, হলো তো মাছের তেলে মাছ ভাজা? তোমাদের বাড়িতেও যদি আমার বাড়ির মতন এরকম একটা মানুষ থাকে যে চিংড়ি মাছ খেতে একদম পছন্দ করে না, আর তার জন্য আলাদা করে আবার একটা তরকারি রান্না করতে হয়, আর এইসব ঝামেলার কারণে একার জন্য চিংড়ি মাছ রান্নাই করতে ইচ্ছে করে না, তাহলে এখন থেকে ঝামেলা টামেলা সব বাদ দাও আর আমার মতো একটু আলসেমি বুদ্ধিটা কাজে লাগিয়ে একবারে দুটো রান্না করে ফেলো। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার আমি খাবারটা সার্ভ করে নেব। তোমরাও এভাবে বাড়িতে বানাও, আর খেয়ে ভালো লাগলে কি করতে হবে সেটা তো তোমরা জানোই। হ্যাঁ, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে তো অবশ্যই like, comment, share and subscribe করে অল অপশনটি ক্লিক করে দিও, যাতে আমার নতুন ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা!